দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয় ব্রাইট স্টার একাডেমিতে স্বাধীনতা দিবসের দিনে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করে ব্রাইট ব্রাইট স্টার স্টার একাডেমির ছাত্রছাত্রীরা অবস্থিত একাডেমিতে স্বাধীনতা দিবসের দিনে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকাদের নিয়ে স্কুলে অনুষ্ঠিত হয় দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান ব্রাইট স্টার একাডেমির ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান নাচ সহ নানান ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে ব্রাইট স্টার স্বাধীনতা দিবসের অনুষ্ঠান প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষকে কি বললেন শুনুন in a small cultural program which has been organized by our school uh, to give the message of to give the uh, importance of why the 15 august is so important for us what is the significance see right now uh, this is the the children's are the future of our country they are we should get the basics They should know about their roots how we got our independence celebration Hold this means through celebration, through the uh, enjoyment of celebration, they will be able to know the enormous sacrifices that has been done to achieve this thing, to get this independence. So to enlighten, to give the spirit of independence, to make them aware about not only about the uh, freedom which we have got, but the these duties which we have as a citizen of our country. আমি সমস্ত দেশবাসীকেই ব্রাইস্টার একাডেমির পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের পৃথিবীর শুভেচ্ছা জানাই আজকের একটা বিশেষ দিনে ব্রাইস্টারের পক্ষ থেকে আমাদের ছাত্র ছাত্রছাত্রীদের কাছেও একটা মেসেজ রয়েছে যে আমরা চাই এই দিনটে বিশেষ দিনে যারা আমাদের বীর বিপ্লবীরা তাদের জীবনকে উৎসর্গ করে এই স্বাধীনতা দেশকে স্বাধীনতা এনে দিয়েছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা চাই ভারতবর্ষের ভারতবর্ষকে আগামী দিনে আরও আগে নিয়ে যাক আমাদের এই নতুন প্রজন্ম তার জন্য সায়েন্স এবং টেকনোলজি দরকার এবং এডুকেশান দরকার সেই জায়গায় প্রাইসটার একটা জায়গায় এই জায়গায় দায়বদ্ধ সেই জন্য আমাদের বাচ্চাদের আগামী দিনে যাতে এই দেশত্ববোধক বা বোধে তারা উদ্বুদ্ধ হয় তার জন্য বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে এবং আগামী দিনে আমাদের যাতে সায়েন্স এবং টেকনোলজির উপরে তারা আরও 匕 officiater মডুসচ ইকরা পোটির আকাাড়ॆিে. প্ধা প্মসকে। বুষয়া তেযনা ওমযাটিন্গাংপটির তখাটিকয়া. অকরা